বিলাস বিষ। আজ শুনবেন দ্বিতীয় এবং অন্তিম পর্ব। সুবোধ বালকের মতো ঘাড় নাড়লেন হরিপদবাবু। তাহলে কত টাকা অ্যাডভান্স করছেন স্যার? অ্যাডভান্স? হ্যাঁ। কত করতে হবে? এই ধরুন হাজার দশেক। ভেতরে ভেতরে চমকে গেলেন হরিপদবাবু। জামা কাপড়ের বায়না হাজার দশেক। কি হলো? অধৈর্য হয়ে বলল টিনা। এই অত টাকা তো নেই সঙ্গে। কত আছে? টাকার অঙ্কটা বললেন হরিপদবাবু। টিনার চোখের আলো ফস করে নিভে গেল। ম্লান হেসে বলল, এই টাকায় তো আমরা বুকিং নিই না। হরিপদবাবু তড়িঘড়ি বললেন, আমি কাল আসব। ঠিক আছে। টিনার ঠিক আছেটা শুনে হরিপদবাবুর মনে হলো টিনা যেন বলল, কাল কেন, যে কোনো দিনই আপনি আসতে পারেন, আবার একেবারেও না আসতে পারেন। নিচের তলায় চলে এলেন হরিপদবাবু। ক্যাশ কাউন্টারের লোকটাকে ডেকে নিলেন আলাদাভাবে, নিজের পরিচয় দিলেন আর বলেও দিলেন কাউকে কথা না জানাতে। গত 3-4 দিনের কেনা বেচা দেখাতে বললেন। লোকটা একটা অন্য ঘরে নিয়ে গিয়ে সেন্ট্রাল কম্পিউটারে মাউস ক্লিক করে গত কয়েকদিনের সেল ভাউচারের প্রতিচ্ছবি স্ক্রিনের ওপরে দেখাতে থাকলো হরিপদবাবুকে। অল্প দিনের ব্যবধানে বেশি টাকার জিনিস কেনা হয়েছে এমন রসিদই খুঁজতে থাকলেন হরিপদবাবু। তার নজরে আটকালো 3টে নাম। তার মধ্যে সুবীর রায় আর কাজল চক্রবর্তী রসিদের আইটেমগুলো দেখেই বোঝা যাচ্ছে বিয়ের কেনাকাটা। এক সপ্তাহের মধ্যে এরা 3বার কেনাকাটা করতে এসেছিলেন। কিন্তু সমীর গুনেন নামে যে রসিদটা দেখা যাচ্ছে সে গত সপ্তাহে 4বার এসেছিল। প্রতিবারই অনেক টাকার শার্ট প্যান্ট কেনে। একটা লোকের এত শার্ট প্যান্টের একসঙ্গে দরকার পড়ল? ঠিকানাটা দেখলেন হরিপদবাবু, হাবিবপুরের ঠিকানা। এটাও অস্বাভাবিক। হাবিবপুর খাজাঞ্চিগঞ্জের থেকে উন্নত এলাকা, ওখান থেকে এত টাকার জিনিস কিনতে এখানে আসবে কেন কেউ? ঠিক আছে বলে বেরিয়ে এলেন হরিপদবাবু।
গতকালের অনুসন্ধান কার্যের অনুপুঙ্খ বর্ণনা হরিপদবাবু পরিমলবাবুকে দিলেন। পরিমলবাবু উত্তেজিত হয়ে বললেন, আমি বলেছিলাম না ওই পোশাকের মধ্যেই কোনো রহস্য লুকিয়ে আছে। হরিপদবাবু বেশ বিরক্ত হলেন, বললেন, আমরা সিদ্ধান্তে আসব কি করে যে যে মারা গেছে সেই সমীর গুণেন? তুই যেহেতু পোশাকের সূত্রটা দিয়েছিস, ওটার উপরে জোর দিতে চাইছিস বাহবা পাওয়ার জন্যে। পরিমলবাবু বেশ দমে গেলেন, ধীরে ধীরে থম মেরে যাচ্ছে তার মনটা। নিস্তব্ধতা ভেঙে হরিপদবাবু বললেন, দুটো জিনিস চরম অস্বাভাবিক। এক, গার্মেন্টসের দোকানের সেলস গার্ল হয়ে পোশাকের অর্ডার ধরা, তাও আমি বেশি টাকার শার্ট দেখতে চাইলাম তখন। অ্যাডভান্সের বলা টাকাটা আমার সঙ্গে নেই জেনে টিনার চোখে আলো নিভে গেল। দুই, সমীর গুণেনের অল্প দিনের ব্যবধানে অনেক টাকার শার্ট প্যান্ট কেনা। পরিমলবাবু যেন একটু বাতাস খুঁজে পেয়েছেন, বললেন, সেই তো পোশাকেই আসছিস। হরিপদবাবু অন্যমনস্কভাবে বললেন, তা আসছি বটে, কিন্তু মৃতদেহটা কার জানা না গেলে অথবা সমীর গুণেনকে খুঁজে না পেলে তো কোনো কিনারা করা যাবে না। আমি একটা বুদ্ধি দেব? বল। আজ সন্ধ্যের পরে যখন মল বন্ধ হবে তুই মেয়েটাকে ফলো কর। তারপর আমার মনে হয় এই অঞ্চলেই কোথাও ওর ডেরা আছে, যেটা ও তোকে বুটিক বলে চালিয়েছে। ওখানে ভালো করে খোঁজ খবর চালা, সব রহস্য পরিষ্কার হয়ে যাবে। বলছিস? বলছি। কপালে জোড়া করে হাত ঠেকালেন হরিপদবাবু। সন্ধে নেমে এসেছে, বলা যায় অধিক সন্ধ্যা। বাইরের দোকানগুলোয় এখনও খদ্দের থাকলেও শপিং মল দুটোর আলো নিচ্ছে। ভ্যান রিক্সা, অটো, বাইক, একমাত্র প্রাইভেট বাসের রুট জমজমাট করে রেখেছে খাজাঞ্চিগঞ্জের প্রধান রাস্তাটাকে। কিন্তু হরিপদবাবু চোখ দুটোকে স্থির অনুবীক্ষণ যন্ত্র করে রেখেছেন। টিনা কাঁধে লম্বা স্ট্র্যাপের ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে এলো। শুরু হয়ে গেল হরিপদবাবুর কাজ। ফলো করতে করতে সেই নির্মীয়মান প্রমোটিং বাড়ির পায়ের কাছে তৈরি হওয়া লোহার ডিভির সামনে চলে এসেছেন। ওদিকে তাকাতে সেদিনের সেই রক্তমাখা মুখটা হরিপদবাবুর মনের পর্দায় ভেসে উঠল। কিন্তু লক্ষ্য করলেন ওদিকে ভ্রুক্ষেপও করল না টিনা। লোহার ঢিপির পাশ দিয়ে যে রাস্তা বেঁকে গেছে সে রাস্তায় ঢুকে পড়ল।
বেশ কিছুটা তফাত রেখে হরিপদবাবুও গলিতে ঢুকে পড়েছেন, কিন্তু তার মন মিইয়ে গেছে। তার মনে হলো তিনি ভুল পথে যাচ্ছেন। অপরাধী অপরাধের স্থানে এলে কৌতূহল প্রকাশ করবেই, অথচ টিনাকে দেখে কিছুই বোঝা গেল না। ফলো করতে করতে অনেকখানি চলে এসেছেন। এবারে শহুরে খাজাঞ্চিগঞ্জ সরে গিয়ে মফস্বলী খাজাঞ্চিগঞ্জ জেগে উঠেছে। অনেক গাছওয়ালা একটা প্লাস্টারহীন একতলা বাড়ির সামনে টিনা দাঁড়িয়ে পড়ল। এ বাড়ির বহিরঙ্গের সাথে টিনার বেশভূষা মেলে না। হরিপদবাবুও দাঁড়িয়ে পড়েছেন। দেখলেন টিনা চারপাশ ভালো করে দেখে নিল, তারপর ঢুকে গেল ভেতরে। টিনাকে এখন আর দেখা যাচ্ছে না। হরিপদবাবু দ্রুত পা চালালেন, সাবধানে লোহার গেট খুলে ভেতরে ঢুকলেন। বাইরে থেকে যেটাকে একতলা পাকা বাড়ি মনে হয়েছিল, ভেতরে ঢুকতে বুঝলেন বাড়ির অর্ধেকটা পাকা, পেছন দিকের আড়ালে থাকা অংশটা বেড়ার দেওয়াল আর টালির চালের। সেখান দিয়ে সরু হয়ে আলো এসে পড়েছে বাইরের ঝোপে। জুতো খুলে হাতে নিয়ে নিলেন হরিপদবাবু। অতি সাবধানে আলো এড়িয়ে বেড়ার দেওয়ালের কাছে চলে গেলেন। শুনতে পেলেন টিনা ও একটি ছেলের কথোপকথন। বেড়ার ফুটো দিয়ে দেখার চেষ্টা করলেন ছেলেটার মুখ, চিনতে পারলেন না। ছেলেটা বলল, তুমি মন দিয়ে কাজ করছো না। মন দিয়ে কাজ করছি না? তুমি বলো, কতদিন মুরগি আসেনি? কতদিন মানে? গেল সপ্তাহের আগের সপ্তাহে তো নিয়ে এলাম। ছেলেটা তাচ্ছিল্যের হাসি হাসল, বলল, ওই সমীর গুনেন? ধুস, ও মুরগি হবে কি করে, ও বড় জোর বক পাখি। দুদিন অন্তর অন্তর অত টাকার জামা কাপড় কিনেছে। তুমি বললে আমি ভাবলাম মালদার পার্টি যখন মার্ডার করলাম, দেখি সাইড ব্যাগে 15,000 টাকা মাত্র। এই কটা টাকার জন্যে অত বড় কাজ করে পোষায়? টিনা ছেলেটাকে শান্ত করার জন্যে বলল, অত অধৈর্য হলে হয়, মুরগি ঠিক আসবে। কালকেই তো একটাকে ফাঁসিয়ে ফেলেছিলাম, পরে দেখলাম অ্যাডভান্সে টাকাই নেই, ছেড়ে দিলাম। ওদের কথা শুনতে শুনতে হরিপদবাবুর পুলিশি শরীরও হিম হয়ে এলো। বুঝলেন এখানে আর থাকাটা ঠিক হবে না। সাবধানে বেরিয়ে এলেন বাড়ির বাইরে।
আধো অন্ধকার রাস্তায় হাঁটছেন হরিপদবাবু। কালই টিনা আর ছেলেটাকে অ্যারেস্ট করতে হবে। আসল লোক দুজনকেই পাওয়া গেছে। এখন তার মন ফুরফুরে হয়ে ওঠা উচিত, কিন্তু একটা কাঁটা নিয়ে হাঁটছেন। সমীর গুণেন অল্পদিনের ব্যবধানে এত টাকার কেনাকাটা করেছিল যে ওদের চোখে পড়ে যায়। কিন্তু অল্প দিনের মধ্যে এত টাকা শার্ট প্যান্ট কেনা তো একরকমের পাগলামি, বিলাসের পাগলামি। কিন্তু ধুম করে অনেক পয়সা হাতে না এলে তো মানুষ এরকম পাগল হয় না। ও কি লটারির প্রাইজ পেয়েছিল, নাকি ও ডাকাতি করেছিল? হরিপদবাবুর ভেতরটা খচখচ করতে থাকল। এটা বোধহয় তার জানা হবে না। সন্ধ্যের ঘটনার ঘোরে ক্লান্ত হয়ে পড়ার কথা ছিল হরিপদবাবুর। ক্লান্ত তিনি হয়েও পড়েছেন। তবু কোয়ার্টারের ঘরের দিকে পা না বাড়িয়ে থানার দিকে পা বাড়িয়েছেন। কাল ওই বাড়িটায় রেইডে যেতে হবে। টিনা ও তার সঙ্গীকে কাল অ্যারেস্ট করবেন। তার একটা প্রস্তুতি আজ সন্ধ্যেতেই সেরে ফেলবেন। সেকেন্ড অফিসার আর কনস্টেবলদের সঙ্গে আলোচনা করার জন্যই থানাতে যাচ্ছেন। কিন্তু থানায় ঢোকা হলো না হরিপদবাবুর। থানার কিছুটা আগে রাস্তায় দেখা গেল সেকেন্ড অফিসার সুভাষ পাত্রের সঙ্গে। ওনাকে দেখে হাই হাই করে উঠলেন হরিপদবাবু। যাচ্ছেন কোথায়? আজ আর বাড়িটারি নয়, জরুরি মিটিং আছে। সুভাষ পাত্র কাঁচুমাচু মুখে বলল, আমি বাড়ি যাচ্ছি না স্যার, আমি ভেবেছিলাম আপনি কোয়ার্টারে ফিরে গেছেন, আপনার কোয়ার্টারেই যাচ্ছিলাম। আমার কোয়ার্টারে কেন? থানায় তো সব কথা বলা যায় না। আমি স্যার একটা অসুবিধায় পড়েছি। অসুবিধায়? হ্যাঁ স্যার, আমি তো হাবিবপুরে ফ্যামিলি নিয়ে ভাড়া থাকি, আপনি তো জানেন। তা আমার বড় শালাই সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, ওকে তো ওখানে সবাই চেনে। সবই তো বুঝলাম, আপনার অসুবিধাটা কি সেটা তো জানতে পারলাম না। শশাঙ্ক বসাক তোর খুব পরিচিত, ওখানকার বড় ব্যবসায়ী, ওষুধের হোলসেলের ব্যবসা আছে। ওনার একটা ছেলে ব্যাংকে ক্যাশ জমা দিতে যায়। এই মাসখানেক হলো একদিন 2 লাখ টাকা জমা দিতে গিয়ে নিখোঁজ হয়ে গেছে, এখনও ফেরেনি। শশাঙ্কবাবু ডায়েরি করেছেন? না। কেন?
সলজ্জ হাসল সুভাষ পাত্র, বলল, ব্যবসায়ী মানুষ, বুঝতেই তো পারছেন টাকা পয়সার ব্যাপার, পুলিশের কাছে আসতে ভয় পাচ্ছে, কিসের থেকে কি হয়ে যায়। ও, তা আমায় কি করতে হবে? শশাঙ্কবাবু দেখতে চাইছেন এই কদিনে যেসব বডি পাওয়া গেছে তাদের মধ্যে আনআইডেন্টিফাইড বডিগুলো। ও, আপনি না বলে দিলে তো মর্গের ডাক্তার আমাদের বডি দেখতে দেবে না, তাই। হরিপদবাবুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বললেন, ঠিক আছে, আমি ফোন করে দিচ্ছি, কিন্তু যে বডিটা রিসেন্টলি আমরা পেয়েছি সেটা আগে দেখাবেন। দেখে শশাঙ্কবাবু কি বলেন ইমিডিয়েট আমাকে ফোন করে জানাবেন, ঠিক আছে? ঘাড় নাড়লেন সুভাষ পাত্র। প্রায় মাঝরাতে সুভাষ পাত্রের কাছ থেকে একটা ফোন এলো হরিপদবাবুর কাছে। একবার দেখেই সদ্য উদ্ধার করা মৃতদেহটার হাতে ত্রিশূল লক্ষ্য করে শশাঙ্কবাবু চিনেছেন। ওই দেহটা তার 2 লাখ টাকা নিয়ে নিখোঁজ হয়ে যাওয়া কর্মচারী সমীর গুনেনের। সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে গেল হরিপদবাবুর কাছে। দুম করে সমীর গুনেনের হাতে চুরি করার ফলে অনেক টাকা এসে যায়, আর তা নিয়ে ও পাগলের মতো বিলাসে মেতে ওঠে। আর তাতেই টিনা আর তার সঙ্গীর নজরে পড়ে যায় ও। বিলাসই হয়ে ওঠে ওর জীবনের বিষ। শেষ হলো বিলাস বিষ। আমরা জানি অতি ক্ষতি, সেই অতীতেই কিন্তু সমীর গুনেনের জীবনটা গেল। যাই হোক, সকলে শুনে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অনেক লাইক এবং কমেন্ট দেবেন। ঈশ্বরের করুণায় অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।